Hello everyone, I hope সবাই খুব ভালো আছো। তোমরা ভিডিওতে যে পিকচারটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কোলনের ডোম বা কোলন ক্যাথেড্রাল। এটি শুধু জার্মানির নয়, এটা গোটা ইউরোপের বিখ্যাত উঁচু গির্জা। এখানে যে পানির পাত্রটা আছে এটা প্রায় সব গির্জাই থাকে। খ্রিস্টান ধর্মমতে গির্জায় ঢোকার আগে বিশ্বাসীরা হাত ডুবিয়ে কপালে ক্রস চিহ্ন আঁকে। এই হোলি ওয়াটার হলো আশীর্বাদপূর্বক পানি, যা তারা বিশ্বাস করে যে পাপ ধুয়ে ফেলে ও আত্মাকে শুদ্ধ করে। অনেকেরই জানতে ইচ্ছে হতে পারে যে পানিটা কি হয় বা কেমন হয়। এটা হচ্ছে নর্মাল পানি, একদম পরিষ্কার পানি। তবে অনেক গির্জাতে এটার সাথে নাকি লবণও মেশানো হয়। এই গির্জার নির্মাণ শুরু হয়েছিল 1248 সালে আর শেষ হতে লেগে যায় প্রায় 600 বছরেরও বেশি সময়। এর উচ্চতা 157 মিটার, যা একে জার্মানির অন্যতম টলেস্ট চার্চ বানিয়েছে। গির্জার ভেতরে আছে বিশাল হাই সিলিং, অসংখ্য স্টেন গ্লাস উইন্ডো, এগুলো যে কাউকে মুগ্ধ করবে। জার্মানির একজন বিখ্যাত পেইন্টার গেরহার্ড রিক্টার এই উইন্ডোগুলোর মানে স্টেন গ্লাসগুলোর ডিজাইন করেছিল। কোলন ডোমের সবচেয়ে মূল্যবান ও পবিত্র নিদর্শন হল shrine of the three Kings. এটি এক বিশাল সোনালি কফিন যা 1200 শতকে তৈরি করা হয়েছিল। প্রায় 2.2 মিটার লম্বা এবং 1.1 মিটার উঁচু। এখানে রাখা আছে সেই তিন জ্ঞানী রাজাদের অবশিষ্টাংশ, যারা যিশুর জন্মের সময় তাকে দেখতে এসেছিলেন, যাদের আমরা ওয়াইজম্যান বা মেজাই নামে চিনি। শ্রাইনটি সোনা, রূপা এবং রত্ন দিয়ে অলঙ্কৃত এবং মধ্যযুগীয় ইউরোপের অন্যতম সেরা স্বর্ণকাজের নিদর্শন হিসেবে ধরা হয় এটিকে। কোলন ডোমের ভিতরে 11টি বিশাল বড় বড় ঘণ্টা আছে, যার মধ্যে সেন্ট পিটার বেল সবচেয়ে বড়, ওজন প্রায় 24 টন। যখন ঘণ্টাগুলো বাজে পুরো শহর যেন একসাথে ধ্বনিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাকি 14টির মতো বোমা পড়েছিল কোলন শহরের ওপরে, আর এই কোলন শহর পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, সব কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরও গির্জাটা ঠিক গির্জার জায়গায় দাঁড়িয়েছিল, যার কারণে এটি বহু তীর্থযাত্রী ও পর্যটকের কাছে আধ্যাত্মিক কেন্দ্র। প্রতি বছর মিলিয়নেরও বেশি মানুষ এই গির্জা দেখতে আসে। এখানে সোজা যে গোল্ডেন কফিনটা দেখা যাচ্ছে সেটা নিয়ে অনেকের মনে অনেক কনফিউশন আছে, তো আজকে আমি সেটা ক্লিয়ার করে বলছি। আমি পূর্বেই বলেছিলাম কোলনের যে ডোম, এর ভেতরে Shrine of the Three Kings আছে, যেখানে বলা হয় তিন জ্ঞানী রাজাদের অবশিষ্টাংশ রাখা আছে, যারা যিশুর জন্মের পর তাকে দেখতে এসেছিলেন। মূলত এই কফিনটার মধ্যে তাদেরই অবশিষ্টাংশ আছে। কিন্তু কিছু কিছু মানুষ এটা মনে করে যে এটা হচ্ছে যিশুর জন্মের পর তাকে প্রথম যে খাটে শোয়ানো হয়েছিল এটা হচ্ছে সে খাট, কিন্তু এটা সত্যি না, সেটাও সংরক্ষিত আছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যিশুর জন্মের সময় তাকে যে খাটে শোয়ানো হয়েছিল সেটির টুকরো বা অংশ রোমের সেন্ট ম্যারি মেজর ব্যাসিলিকাতে সংরক্ষিত আছে, কোলংয়ে নয়। অনেকে এটা মনে করে যে গোল্ডেন কফিন সেটা দেখে অনেকে মনে করে আর কি যে এটাই হচ্ছে সেই খাট, আসলে এটা সত্যি না। এবার আমি চলে যাচ্ছি গির্জার ভেতরে মোমবাতি জ্বালানোর জায়গায়। এখানে গির্জার দুই পাশেই মোমবাতি জ্বালানোর সুন্দর ব্যবস্থা করা আছে, আর প্রতিটি ধর্মপরায়ণ মানুষ এখানে এসে তাদের মনের বাসনা নিয়ে মোমবাতিগুলো এখানে জ্বালিয়ে দিচ্ছিল। বাইবেলের ভেতরে জিসাস খ্রাইস্টকে লাইট অফ the world হিসেবে মনে করা হয়, কারণ খ্রিস্টানরা বিশ্বাস করে যে মোমবাতির আলো যেমন পৃথিবীর অন্ধকার দূর করে, ঠিক তেমনই জিসাস খ্রাইস্ট হচ্ছে আলোর প্রতীক, সে মানুষের ভেতরের অন্ধকারকে দূর করে। আমার ভিডিওটা একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন কোলন ক্যাথেড্রালের ভেতরের অংশে ওপরের দিকে একটা লিফট রাখা আছে। এই লিফটটা মূলত ওখানে স্টাফদের রক্ষণাবেক্ষণের কাজের জন্য আর কিছু দর্শনার্থীর জন্য। ইউরোপের মধ্যে বা পৃথিবীর অন্যান্য দেশে যারা আছেন তারা যদি জার্মানির এই সবচেয়ে লার্জেস্ট কোলন ক্যাথেড্রাল দেখতে চান তাহলে তাদেরকে অবশ্যই রবিবার আসতে হবে, কারণ রবিবার ছাড়া অন্য 6 দিন এই চার্চ অফ থাকে। সো ভিতরের ভিউটা দেখার জন্য হলেও অবশ্যই আপনাকে রবিবার আসতে হবে। So this is not just a church, it is a treasure of history, a masterpiece of architecture, and a place where faith meets beauty. Thank you Cologne Cathedral এই ভ্রমণে আমার সাথে থাকার জন্য। Don't forget to like, share and subscribe, and I will see you in my next journey. তাহলে আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো। Bye bye.